মুসলমান ভাইয়েরা আমার, এইবার পরবর্তী স্টেপের মধ্যে যাই। মানুষ শিক্ষাধারাকে মূল্যায়ন করে, এই শিক্ষাধারা থেকে শিক্ষিত হওয়ার পর এটার আউটপুট কি? এই জন্য আপনি আমি যদি জেনারেল শিক্ষায়ও দেখি, একজন সাধারণ শিক্ষিত মানুষ যে আছে তার চেয়ে যে বিশেষ কোনো বিষয়ে এমএ করেছেন অথবা পিএইচডি করেছেন তার বেশি মূল্যায়ন হয়। কথা বলেন, একজন ডাক্তারের মূল্যায়ন বেশি, একজন বিজ্ঞানীর মূল্যায়ন বেশি, একজন উকিলের মূল্যায়ন বেশি একজন সাধারণ পড়নেওয়ালার চেয়েও। আবার অন্যগুলোর তুলনায় বিজ্ঞানীদের মূল্যায়ন আরও একটু বেশি, যারা সায়েন্স নিয়ে পড়ে এদের মূল্যায়ন বেশি। মুমিন মুসলমান ভাইয়েরা আমার, মূল্যায়নের মাপকাঠিতে মানুষ শিক্ষাধারাকে হিসাব করে, মূল্যায়নের মাপকাঠিতে মানুষ আউটপুটকে হিসাব করে কি কাজে লাগায়। মানদণ্ডটা ভুল হওয়ার কারণে একই মানদণ্ডে কোরআনুল কারীমকেও মানুষ নিয়ে আসছে, কোরআনের শিক্ষাওয়ালাদেরকেও মানুষ নিয়ে আসছে। এই জন্য বলে, এই ডাক্তার হলে তো তার মাস শেষে কয়েক লক্ষ টাকা কামাই হবে, এক এক রোগী থেকে 500 টাকা করে কামাই করবে, 800 টাকা করে কামাই করবে, দৈনন্দিন 20,000, 30,000, 40,000, 50,000 কামাই করবে। একজন মানুষ যদি ইঞ্জিনিয়ার হতে পারে, একটা প্ল্যান করে দিবে, এই প্ল্যান থেকে সে 50,000 টাকা নিয়ে যাবে। একজন উকিল হলে সেই উকিল সাহেব কোনো একটা মামলা পরিচালনা করে সেই মামলা থেকে সে কয়েক লক্ষ টাকা, কয়েক হাজার টাকা নিয়ে যাবে। ও মুসলমান, ভুল মানদণ্ডের আলোকে অনেক ভাইয়েরা এখানের মধ্যে এনে কোরআনওয়ালাদেরকেও মাপে। আচ্ছা, কেউ যদি ইঞ্জিনিয়ার হয় মাস শেষে কামাই কত? বলে যে 1 লাখ। কেউ যদি ডাক্তার হয় কামাই কত? বলে যে 2 লাখ। কেউ যদি উকিল হয় কামাই কত? বলে যে 3 লাখ। এবার মাপতেছে, কয় হুজুর হইলে ওই লোকটার কামাই কত? বলে যে ইমাম সাহেব আমাদের বাড়ির বেতন হইল 3,000। আরও আসতে কয়, বাকি হইল 6 মাস। সভাপতি সাহেবের ধাক্কা, মাঝে মধ্যে সুদ নিয়ে বললে যে মুসল্লি সুদ খায় এর গায়ে লাগে, হে কয় আপনি আমার বিরুদ্ধে বলছেন, আগামী দিনে বাদ। আওয়াজ দেন ঠিক না ব্যাঠিক? তাহলে ব্যক্তিগতভাবে এদেরকে খাটো হিসেবে দেখা হয়, ছোট হিসেবে দেখা হয়, তুচ্ছ তাচ্ছিল্য করা হয়। অর্থবিত্তগত দিক থেকে তাদের তেমন বেশি পরিমাণ মূল্যায়ন নাই। এরপরে মানুষ হিসাব করে দেখে আরেকটা মাপকাঠি, বলে যে ডাক্তারি পড়লে এই এই কাজে লাগে, ইঞ্জিনিয়ারিং পড়লে এই এই কাজে লাগে, হুজুর হলে কি লাগে। এই জন্য গ্রাম্য অনেক অশিক্ষিত মানুষেরা বলে যে মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত।
কথাগুলো আছে না নাই? তাহলে এক নাম্বার মানদণ্ড মানুষ নিয়েছে টাকাকে, দ্বিতীয় নাম্বার মানদণ্ড মানুষ নিয়েছে জাগতিকভাবে কি কি কাজে লাগে এই জায়গাগুলোকে। ও বন্ধু, প্রথমে বলেছি মানদণ্ডগুলোই ভুল। কোরআনের শিক্ষা ধারায় শিক্ষিতা শিক্ষা অর্জন করে কোনো আলেম যদি এই টার্গেট নেয়, আমি মুফতি হওয়ার পর মাস শেষে আমি 10 লাখ কামাই করব, মুহাদ্দিস হওয়ার পরে 20 লাখ কামাই করব, আমার নবী বলে তুমি এমন মুফতি হওয়া দরকার নাই, মুহাদ্দিস হওয়া দরকার নাই, ওয়াইজ হওয়া দরকার নাই, বক্তা হওয়া দরকার নাই। যদি হও তাহলে তোমার এই শিক্ষাকে আবার তোমার মুখের মধ্যেই মারা হবে। আওয়াজ দিয়ে এখন ঠিক না বেঠি? আমরা এক আজব লাইনে পড়াশোনা করছি। মানুষ পড়াশোনা করে স্বাভাবিকভাবে কয়েকটা জিনিসকে সামনে রেখে, আপনার বিরক্ত না তো আমার উপর? এক নাম্বার খেয়াল থাকে নাম হবে ডাক্তার সাহেব ডাক্তার বাড়ি, ইঞ্জিনিয়ার সাহেব ইঞ্জিনিয়ার বাড়ি, কথা বলেন ঠিক না ভাই ঠিক? নাম সুনাম সুখ্যাতির একটা বিশাল ব্যাপার থাকে, থাকে না? এই জন্য অনেকের নামের শুরুতে দাওয়াত দেওয়ার পর যদি ডাক্তার অমুক না লেখে, কয় কি লেখছেন এটা জামুই না। কথা বলে আছে না নাই? তাহলে মানুষ শিক্ষা অর্জন করে সুনাম সুখ্যাতির জন্য, মানুষ শিক্ষা অর্জন করে অর্থবিত্ত কামাই করার জন্য। ছেলেকে ডাক্তার বানাচ্ছ কেন? ডাক্তার বানাচ্ছি এজন্য, বোঝো না, এক একটা করে স্লিপ লিখবে আর 500 করে কামাবে, 800 করে কামাবে। কথা বলেন। হ্যাঁ, ইঞ্জিনিয়ার কেন বানাচ্ছ? দেখো না অমুক ইঞ্জিনিয়ার বিশাল বড় বিল্ডিং, এটা প্ল্যান করে 50,000 কামিয়ে ফেলে, মুহূর্তের মধ্যে শেষ। তাহলে অর্থ কামাই করা, সন্তানকে শিক্ষিত করার একটা টার্গেট মানুষের থাকে, সুনাম সুখ্যাতি একটা টার্গেট থাকে। বলেন তো ওলামায়ে কেরাম আছেন, যদি কেউ দ্বীনি শিক্ষা অর্জন করে এই উদ্দেশ্যে মানুষ আমাকে মুফতি বলবে, মুহাদ্দিস বলবে, মুফতি হিসাবে আমার বিশাল বড় নাম হবে, জায়েজ না না জায়েজ? এতটুকু তৎপরতা তার জায়েজ না না জায়েজ? বৈধ না অবৈধ? অবৈধ। ধমকি আসছে মুজাহিদিনদের ব্যাপারে, ধমকি আসছে বিভিন্ন আমল করেনওয়ালাদের ব্যাপারে। কেউ যদি এইভাবে নিছক নাম কামানোর জন্য করে, রব্বুল আলামিন তার মুখের মধ্যে নিক্ষেপ করবেন এবং জাহান্নামের মধ্যে ফেলে দিবে। আশ্চর্য এক শিক্ষা দ্বারা এই কওমি মাদ্রাসাগুলো, এখানে পড়লে প্রথম নাম্বার কুরবানি দিতে হবে, কোনো নামের জন্য না, আমি একমাত্র আল্লাহর রেজার জন্য পড়তে আসছি। নাম্বার 2, টাকা কামানো। কেউ যদি মাদ্রাসায় পড়ে টাকা কামানোর জন্য, জায়েজ?
কথা বলেন। হ্যাঁ, টাকা নেওয়া জায়েজ না জায়েজ পরের বিষয়, কিন্তু টাকার উদ্দেশ্যে টাকাকেই মধ্যে নজর রেখে যদি কোনো কেউ পড়ে তাহলে তার জন্য সেটা বৈধ নয়। মোহতারাম হাজরিন, আজব এক শিক্ষাধারায় বড় মজার ব্যাপার হলো যে যদিও সুনাম সুখ্যাতির জন্য পড়া নিষেধ, কিন্তু দুনিয়াতে বাস্তবতা হলো এই লাইনে যারা পড়ে এদেরই বেশি সুনাম সুখ্যাতি আল্লাহ তাআলা দান করে দেন। আমরা না বুঝার কারণে বোকামি করে অনেক সময় ওয়াজ করতে যাই, চুক্তি করি, এটা করতে যাই চুক্তি করি, ওটা করতে যাই, এই করি সেই করি, এটা আমাদের অবুঝিতার কারণে। প্রিয় বন্ধু, পা আমাদের এত দামি হয়ে যায়, শুধু মাথা নয়, পাটা এত দামি হয়ে যায়, অর্থ বিত্ত পায়ের মধ্যে এসে শুধুমাত্র চাপড়াইতে থাকে, টাকা পয়সা আপনার আমার পায়ের মধ্যে এসে পড়তে বাধ্য। আওয়াজ দিয়া কোন ঠিক না ভাই? ঠিক। সুনাম সুখ্যাতি হয় না? কে দেয়? জোরে বলেন না, আরো জোরে কন। মুমিন মুসলমান ভাইয়েরা আমার, সুতরাং মানুষের কাছে মানদণ্ড হলো শিক্ষাধারাকে, যদিও আবারও বলছি ভুল মানদণ্ড। শিক্ষা অর্জন করার পর কি কামাবে, কি পরিমাণ কামাবে, আমার সন্তান এই টার্গেট রাখে, এই জিনিসটা কি কি কাজে লাগে এই টার্গেট রাখে। অ মুসলমান, প্রথম মানদণ্ডটা তো একেবারেই ভুল। যেহেতু দিন শিক্ষা অর্জনে কেউ যদি টাকা পয়সাকে মধ্যে নজরে রাখে, মূল তার টার্গেট থাকে, তাহলে তার নিয়তটাই গলত হয়ে গেল, নবীর হাদিস বিরোধী কাজ হলো। আল্লাহ তাআলা একান্ত রহম না করলে তার ইলমটা পর্যন্ত আল্লাহর কাছে কবুল হবে না। দ্বিতীয় নাম্বার যে মানদণ্ড, আজকে একজন ডাক্তার সাহেব রাষ্ট্রের এই কাজে লাগছে, বড় গলায় বলা হয়। ইঞ্জিনিয়ার সাহেব রাষ্ট্রের এই কাজে লাগছে, বড় গলায় বলা হয়। মাস্টার সাহেব রাষ্ট্রের এই কাজে লাগছে, বড় কাজে বলা হয়। অবশ্যই বড় গলায় বলার জিনিস, যেহেতু তিনি রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন, যেহেতু তিনি প্রশাসনের বিভিন্ন দায়িত্বে থাকেন, যেহেতু তিনি সামরিক বিভিন্ন শাখার মধ্যে থাকেন, এইগুলো আলোচনা করার মতো বিষয়। কিন্তু প্রশ্ন হলো বন্ধু, দ্বীন শিক্ষায় শিক্ষিতরা কেন এই জায়গার মধ্যে নাই? অযোগ্য এই জন্য, নাকি তারা ওই জায়গায় যাওয়ার পথগুলো সব বন্ধ করে দেওয়া হয়েছে, পথগুলো সব রুদ্ধ করে দেওয়া হয়েছে। এই সমস্ত সেক্টরগুলোকে এমনভাবে সাজানো হয়েছে যে দ্বীন শিক্ষা থেকে কেউ ওখানে যেতেই পারবে না, গেলেও তাদেরকে ঠিক মতো থাকতে দেয় না। এই জন্য মাদ্রাসা শিক্ষিত, মাদ্রাসা পড়ুয়া কোন একটা বন্ধু বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর তার শিক্ষক বলতেছে এরা কেমনে এখানে ভর্তি হলো, তাহলে বোঝা গেল যে এই শিক্ষাধারার প্রতি এদের আলাদা বিদ্বেষ আছে, আক্রোশ আছে এবং ক্ষোভ আছে, যার জন্য এরা এই শিক্ষাধারা ওনাদেরকে সামনে অগ্রসর হতেই দেয় না।
যদি দিত, এই শিক্ষাধারাওয়ালারাও যে রাষ্ট্র চালাইতে জানে, রাষ্ট্র চালাইতে পারে, এর প্রমাণ ১৫০০ বছরেও ছিল, বিগত ১০০ বছর আগেও ছিল, আজকের দিনেও আবার নতুনভাবে তৈরি হয়েছে। মুফতি সাহেব রাষ্ট্র চালাতে জানে, শাইখুল হাদিস রাষ্ট্র চালাতে জানে, মুহাদ্দিস রাষ্ট্র চালাতে জানে। আরে বন্ধু, দাও না আমাদেরকে একটা এমপির জিম্মাদারি করার মতো নিরেট সুযোগ করে দাও, দেখবা এক একজন আলেম কিভাবে রাষ্ট্র চালাইতে জানে। আওয়াজ দিয়ে এখন ঠিক না পেয়েছি? বুঝার জন্য বলি, আমার নবী রাষ্ট্র চালাইছে না চালায় নাই? সেখানে প্রশাসন ছিল কিনা, শিক্ষা খাত ছিল কিনা, চিকিৎসা খাত ছিল কিনা, অর্থনৈতিক সেক্টর ছিল কিনা, যুদ্ধের ক্ষেত্র ছিল কিনা, সেই জায়গাগুলোর মধ্যে কারা নেতৃত্ব দিয়েছে? খেলাফত, আবু বকরের খেলাফত, ওমরের খেলাফত, ওসমানের খেলাফত, এইগুলো যখন ছিল ওই সময়গুলোর মধ্যেও রাষ্ট্র পরিচালিত হইছে না হয় নাই? কারা সেখানে নেতৃত্ব দিয়েছে? কোরআনী শিক্ষাওয়ালারা কি নেতৃত্ব দেয় নাই? কথা বলেন। খেলাফতে ওসমানীতে কোরআনী শিক্ষিতরা ছিল না? আজকে আফগানিস্তানে মোল্লারা, হুজুরেরা, হুজুর না, মোল্লা না, পাগড়িওয়ালা না, রাষ্ট্র চালাচ্ছে না? কথা বলেন, বাহাদুরিতার সাথে চালাচ্ছে। তাহলে বোঝা যায় পারে না এমন নয়, বরং তাদেরকে ওখানে যেতে দেওয়া হয় না, কৌশলে বিভিন্নভাবে দূরে রাখা হয়, পথটাকে বন্ধ করে দেওয়া হয়। আহ্বান করব পথ তৈরি করা হোক, দেখবেন এই আলেমদের নেতৃত্বে কিভাবে রাষ্ট্র সুন্দর করে চলে। আওয়াজ দিয়ে এখন ঠিক না ভাই? ঠিক। মুমিন মুসলমান ভাইয়েরা আমার, মূল্যায়নের মাপকাঠি যদিও এইগুলো ভুল, যে আমার সন্তান শিক্ষিত হওয়ার পর আমার সন্তান কি পরিমাণ টাকা কামাবে। ও মুসলমান, শুধু এতটুকু বলি, যারা দ্বীনি শিক্ষাঙ্গনে পড়েন এই মানুষগুলো না খেয়ে থাকে। আমার কথা বলেন, না খেয়ে থাকে, পেটের মধ্যে পাথর নিয়ে থাকে। মুসলমান ভাইয়েরা আমার, যদি পেটের মধ্যে পাথর নিয়েও থাকে, যদি খাইতে নাও পারে, এরপরেও এই শিক্ষাঙ্গনকে আপনি অবমূল্যায়ন করার সুযোগ নাই। কেন নাই? আমার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন এই শিক্ষাধারার মূল প্রাণ কেন্দ্র। আমার নবী কোটি কোটি টাকার মালিক ছিলেন না, আমার নবী বিশাল বড় অর্থবিত্তের মালিক ছিলেন না। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহেব বলেছেন, গরিবদের জন্য সুসংবাদ দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন সম্পদ না থাকাকে আল্লাহর পক্ষ থেকে মর্যাদা বৃদ্ধির জন্য একটা পরীক্ষা বলেছেন এবং সেখানে সাফ বলেছেন, তোমার অর্থবিত্ত কমতির পরও যদি তুমি সবর করতে পারো, ধৈর্য ধারণ করতে পারো, আল্লাহ রব্বুল আলামিন বলে, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে অর্থ কমতি হওয়াটাকে বলেছেন আমার পক্ষ থেকে পরীক্ষা। ও মুসলমান, আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা নেওয়ার মানে এই না আল্লাহ আমারে অপছন্দ করে। এই জন্য আমাদের অনেক সরল মনা মুসলমান না বুঝে কোনো বিপদ আপদে পড়লে বলে, আহ আল্লাহ বুঝি আমারই দেখলো, আর কাউরে দেখলো না, বিপদের মধ্যে ফালাইয়া দিল। কুফুরি কথা। এরে বন্ধু, আপনি আমি যদি কোনো ইমতিহানের মধ্যে পড়ে যাই, কোনো পরীক্ষার মধ্যে পড়ে যাই, মনে রাখবেন আল্লাহ অবশ্যই আমার কোনো কল্যাণ রেখেছে। আওয়াজ দিয়ে এখন ঠিক কি না? সুতরাং যদি দ্বীনি শিক্ষায় শিক্ষিত হওয়ার পর আপনি আমি কোনো ধরনের জাগতিক বিপদের মধ্যেও পড়ে যাই, ধরে নিব এই আয়াতকে সামনে রেখে হয়তো আমি ইমতিহানের মধ্যে আছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বাশারত দিয়েছেন, আমি সবর করব, আল্লাহ তাআলা আমাকে সুসংবাদ দান করবেন। মুমিন মুসলমান ভাইয়েরা আমার, সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো জাগতিক শিক্ষাটা শুধুমাত্র দুনিয়ার মধ্যে সীমাবদ্ধ, এরপরে এটা লাগে না। জাগতিক শিক্ষা এটাকে মানুষ বানাইতে হলে অনেক শর্ত শরায়েত, শরিয়ার পুরা জিনিসগুলোকে ফলো করতে হবে, ফরজে আইন জিনিসগুলো নিজে শিখতে হবে, এরপরে নিয়ত খালেজ করে জাগতিক শিক্ষা শিখবেন, অসুবিধা নাই। ডাক্তার হবেন এই নিয়তে, মুসলমানদের মধ্যে অনেক সন্তানেরা হতে পারে, তাদের চিকিৎসা লাগবে, এই জন্য ডাক্তার হইলাম। ইঞ্জিনিয়ার হব এই জন্য, মিল্লাতে মুসলিমার হয়তো অনেক প্ল্যান করতে হবে, আমি করব এই নিয়তে। কেউ যদি নিছক টাকা কামাইয়ের জন্য করে, তাহলে এই পড়াশোনাগুলো নিছক পড়াশোনা। আবার পরিবেশগত দিক থেকেও আজকে আমাদের দেশে যেইভাবে সহশিক্ষা ইত্যাদির ব্যবস্থা করা হয়েছে, হারাম প্রক্রিয়া, এগুলো থেকেও বের হয়ে আসতে হবে। ও মুসলমান, অনেক গসা মাজার পর এগুলাকে মানুষ বানানো যায়, অনেক জিনিসের পর হয়তো সওয়াবের কারণ হিসাবে উল্লেখ হতেও পারে, সওয়াব হতেও পারে, নিশ্চিত নয়, কিন্তু যেটা ডাইরেক্ট সওয়াব হবে। এবং সবচেয়ে বড় কথা হলো, জাগতিক শিক্ষা শুধু দুনিয়ার মধ্যেই মাহদুদ, আখেরাতের সাথে কোনো সম্পর্ক নাই। আর আখেরাতের শিক্ষা, কোরআনী শিক্ষা দুনিয়ার মধ্যেও লাগে, আখেরাতের মধ্যেও লাগে, পরকালেও লাগে। আওয়াজ দিয়া কোন ঠিক না বেঠি?
এই জন্য যেই শিক্ষা শুধুমাত্র একটা জায়গার মধ্যে কাজে লাগে, আর যেই শিক্ষা দুই জায়গায় দুই জগতের মধ্যেই কাজে লাগে, একজন বিচক্ষণ হিসাবে আপনার আমার ফার্স্ট চয়েস হবে যেটা আমার উভয় জগতে কাজে লাগবে, আমি সেটাকে গ্রহণ করব, আর সেটা হলো কোরআনী শিক্ষা। ও মুসলমান, সবচেয়ে বড় কথা হলো প্রিয় বন্ধু, আপনি আমি দুনিয়া জগতে কয় বছর থাকব? হয়তো 20 বছর, কেউ 30 বছর, কেউ 50 বছর, কেউ 70 বছর, 100 বছর বাঁচে মানুষের সংখ্যা খুব কম। এরপরেই তো শুরু হবে অনন্ত সীম এক বিশাল বড় জগৎ। ওই জগতের মধ্যেই আপনি যে ডাক্তারি পড়েছেন, সেই ডাক্তারির কোনো কাজ লাগবে? আরো আসতে কর। ইঞ্জিনিয়ারিং পড়েছেন, সেটার কোনো কাজে লাগবে? এ বন্ধু, সেখানের মধ্যে কাজে লাগবে কোরআনী শিক্ষা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বড় সাফ জানা দিয়া বলে, হে মুমিন, যারা দুনিয়ায় থাকতে কোরআনের সাথে ছিলা, কোরআনকে নিয়েছিলে, এই কোরআনুল কারীম আরশের নিচে ছায়া পাবে, তোমাদের জন্য সুপারিশ করবে। মানুষ অস্থির অবস্থায় একেবারে পাগল পারা হয়ে যাবে, নগ্ন উলঙ্গ অবস্থার মধ্যে থাকবে। কোরআনুল কারীম আল্লাহ রব্বুল আলামিনের কাছে সুপারিশ করবে, মাওলা গো, এই মানুষটা তো আমাকে সাথে নিয়েছিল, লোকটা তো কোরআনওয়ালা। আয় আল্লাহ, আপনার বান্দার জন্য আমার সুপারিশকে গ্রহণ করে নেন, আপনার বান্দার জন্য আমার সুপারিশ গ্রহণ করে তার জন্য আপনি কাপড়ের ব্যবস্থা করে দেন। আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে তখন বলা হবে, যাও, তোমার সুপারিশ কবুল করলাম। ওই বান্দার জন্য টুপি মঞ্জুর করা হবে। কোরআনুল কারীম নাছর বান্দা বলবে, না না, পোশাকের ব্যবস্থা করা হোক। আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার জন্য পোশাকের ব্যবস্থাও করে দিবেন। এবং কোরআনে হাকিমের ব্যাপারে শাফি হিসেবে উল্লেখ করা হয়েছে সুপারিশকারী। কোরআনুল কারীমের সুপারিশ আল্লাহ তাআলা কবুল করবেন। ও মুসলমান, যদি কোরআনকে ধারণ করতে পারে, কোরআন অনুযায়ী আমল করতে পারে, আমি আশাবাদী ইনশাআল্লাহ এই কোরআনুল কারীম সুপারিশ করে আমাদেরকে জান্নাত পর্যন্ত নিয়ে যেতে পারে। আওয়াজ দিয়ে কোন ঠিক না বেঠি?